আমরা আজকে কোনো এক জায়গায় যাইতেছি, অন্ধকার, সকালবেলা হইলে বোঝা যাবে। আমার সাথে আজকে আমাদের নতুন বন্ধু রকি, রকির সাথে আমাদের ফার্স্ট ট্যুর এটা, সালেম তো অ্যাজ ইউজুয়াল। আর ওখানে অনেক লোকজন আছে, দেখা হবে। বাচ্চা দিতে ভাই। ওকে, আমরা এখন কুতুবদিয়া সিটি কুতুবদিয়া লঞ্চে উঠতেছি। লঞ্চ না, এটা জাহাজ, জাহাজ জাহাজ।
জাহাজ।
আর এখানে
আমরা বরিশাল যাচ্ছি না, এটা জাহাজ বলতে হবে, বুঝছো ভাই?
আচ্ছা, এটা বলে সোয়াম্প ফরেস্ট, এটা বলে সোয়াম্প ফরেস্ট।
আর পিছনে একটা সোয়াম্প ফরেস্ট আছে, খুব সুন্দর, একটু ঘুরে দেখেন।
যারা মেয়েরা মহিলারা যারা যায় এরা একটু বসে আছে, নাহলে যারা
আমাদের সাথে কোনো মহিলা নাই, কোনো সমস্যা নেই। আসো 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 আসো।
এবার।
ফাইনালি আমরা সেন্ট মার্টিন চলে আসছি। পানি নীল ভাই, পরে কথা হবে, আমরা এখন নামবো, নামার পরে তারপর দেখা যাবে পরে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমরা এখন পৌঁছে গেছি জেটি ঘাটে। আমরা আমাদের হোটেল পেয়ে গেছি। এই হোটেলটার নাম হচ্ছে রিয়াদ গেস্ট হাউস। মাত্র 500 টাকা পার নাইটে এই হোটেলটা পেয়েছি। আমরা চারজন থাকবো এখানে। হোটেলটার স্পেস মোটামুটি ভালোই আছে, সাথে অ্যাটাচ টয়লেট আছে। কম বাজেটের জন্য এই হোটেলটা বেশ ভালো। এবং সামনের দিকটা দেখেন, আপনি সামনে না আসলেও পারতেন। কি শোভন, কেমন লাগতেছে?
আমি ওই সময় লঞ্চ থেকে নামার, সরি জাহাজ থেকে নামার সময় মনে হয়েছে যে পানিতে লাফ দিই। মানে এই নীল পানি দেখার পর আসলে কেউ ঠিক থাকার কথা না। সবাই মালদ্বীপ আর থাইল্যান্ড নিয়ে বেশি ব্যস্ত থাকে, তো যারা মালদ্বীপ থাইল্যান্ড নিয়ে ব্যস্ত থাকেন তারা সেন্ট মার্টিনে আসেন, দেখেন কি অবস্থা। আর ওয়েট করতেছি যে মাছ ধরতেছে।
আচ্ছা, পিছনে দেখা যাচ্ছে মাছ ধরতেছে।
ও আরেকটা ব্যাপার, আমার বন্ধু সে আমার সাথে আবার, সে আমার সাথে তোমারও দেয়া যায়, টেনশন লইও না।
আরে দেয়া যায়নি, দেয়া যায়।
এটাই দেয়া যান না, এটাই দেয়া যান তো।
হ্যাঁ দেওয়া যাবে, প্রোটোকল না ভাঙলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাতে হাতে হয়েছে আমার বন্ধু, হাতে কালকে আইছিল, আজকে এটার লগে আমার দেখা হয়েছে।
হুম হুম
মানে জানতাম হাতে আইব, হাতে আর লগে প্ল্যান করি আইলো, কিন্তু পরে আইসে, আসি এটার লগে দেখা হয়েছে। তো এই আর কি, আমরা মাছ ধরুম, মাছ দেয়া দেখুম, আইয়ন।
পটকা মাছ বিষাক্ত।
ফালাই দেন, ফালাই দেন, এটা স্পঞ্জ টাইপের, ফালাই দেন, ছাড়ে দেন, ছাড়ে।
এটা একটু দিকেন, দেখি দেখি দেখি, একটু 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 রাখেন।
কি এটা?
Squid squid squid. এই যে কালি ছাড়ে, ডিফেন্স মেকানিজম ওদের। বলো, কথা বলো।
জীবনের প্রথম জাল দিয়ে সমুদ্রে মাছ ধরছি, পুরস্কার আমার পুরস্কার।
তোমার ছোট্ট বন্ধু,
আপনার কি পুরস্কার? আমার পুরস্কার।
এটা তোমার ছোট্ট বন্ধু।
হ্যাঁ, ভালোবাসা আমার।
একটু বন্ধুটাকে দেখাও, আমার ক্যামেরার দিকে আনো।
Two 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 two.
দাঁড়াও, কি নাম দিবা এটাকে তুমি?
ওই যে ছোটবেলায় আলিফ লায়লা দেখছি না, বিচ্ছু বিচ্ছু বিচ্ছু, ওর নাম বিচ্ছু, ভালোবেসে নাম দিয়েছি বিচ্ছু।
একটু সোজা করে ধরো, কষ্ট দিচ্ছ কেন?
না, বিচ্ছুটা
এটাকে কি আমরা আজকে বারবিকিউ করব?
না না, এত ছোট মানুষকে, ছোট বিচ্ছুকে যেহেতু আমাদের গিফট করা হয়েছে, আমরা এটাকে।
না না না, এটা আমরা একে আমরা পুষবো, এটাকে পালবো, এটাকে বড় করব আমরা, এর ঢাকায় পালবো।
কোথায় পালবা তুমি?
হ্যাঁ, এইটা আমরা এখন ছেড়ে দিব, কারণ দরকার কি, ওর শুধু শুধু পেইন দেওয়ার কোনো মানে নেই। আমরা একে ছেড়ে দিচ্ছি। আপনারাও যারা আসবেন তারাও এগুলা করবেন না, ছেড়ে দিবেন। বুঝে।
তো ভিউয়ার্স, আমরা এখন সেন্ট মার্টিনের কোরাল পার্টটায় আছি। আর শোভন অলরেডি অনেক টায়ার্ড হয়ে পড়েছে। এই যে শোভন অনেক ক্লান্ত, সে এই কোরালটার উপরেই আর কি ঘুমিয়ে পড়েছে। আর অনেক রোদ, বাট অনেক চিলিং হচ্ছে।